আসসালামু আলাইকুম। যারা স্মার্ট টিভির জন্য আমাদের কাছে চেয়েছিলেন, আবার তিরিশ ইঞ্চি ডালাগুলো শেষ হয়ে যাওয়াতে আবার নতুন করে করছি। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, দ্বিতীয় তলা। স্মার্ট টিভিরগুলো শেষ হয়ে যাওয়াতে অনেকেই চেয়েছিলেন, স্মার্ট টিভিরগুলো আমরা রেডি করছি। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশনটা আজকে দেখাই দিচ্ছি। এটা হলো বনলতা কাঁচা বাজার। বনলতা কাঁচা বাজারে এখানে একটা ব্রিজ আছে, এই ব্রিজের দোতলায় ঠিক দুই দোকান পাশে আমাদের দোকানটি। এটা হলো যে বিডি এক্সপ্রেসের সাথে আমাদের এই দোকানটা, এই যে ভিডিও গেমসের দোকানটা। আপনারা যারা নিতে আসবেন তারা এখানে চলে আসবেন। এটা আমাদের গেমের শোরুম, আর উপরে আমাদের কারখানা। এই যে আমাদের লোকেশনটা হলো এই যে নিউ মার্কেটের ভিতরে এভাবে সোজা চলে আসবেন। হ্যাঁ, এই যে এখান দিয়ে চলে আসবেন। এটা হলো বনলতা কাঁচা বাজার, আর এটা হলো বিশ্বাস বিল্ডার্স। বিশ্বাস বিল্ডার্সের পাশে আমাদের এই নিউ সুপার মার্কেট উত্তর ডি ব্লক। আমি আপনাদের আজকে লোকেশনটা দেখাচ্ছি, যারা অনেকেই ঠিকানা জিজ্ঞেস করেন। এই যে আমাদের মার্কেটটি হলো এখানে jr game zone.
আপনার স্বপ্নের বাড়ি জেতার আকর্ষণীয় সুযোগ।
আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট কিনলেই পেতে পারেন বাইক ছাড়াও একশো আকর্ষণীয় মূল্য কেনার সুযোগ।
Electronics item, blender, rice cooker, oven, non
এটা new market, new super market উত্তর ডি ব্লক। এটা দোতলায় বিডি এক্সপ্রেসের সাথেই।
washing machine, blender, সহ আরও অনেক উপকরণ। আগামী দশই জানুয়ারি নতুন আইন ও বিভাগের সামনে হবে অভিযান। আজই আসুন বি মার্কেট সিটি কমপ্লেক্সে।
J R game zone, এটা হলো আমাদের শোরুম।